তো গাইস, থাম্বনেল থেকে বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে। সো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, এটা অরিজিনাল ভিডিও। পুরো ঘরের ভিতরে পুরো জল ঢুকে গেছে। এই যে বাইরে থেকে পুরো জল ঢোকা শুরু করে দিয়েছে অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো, পুরো নদীর পুরো স্রোতের মতো পুরো জল ঢুকছে ঘরের ভিতরে। রাতে 3টে বাজতে যায়, এই অবস্থা সোনারপুরে একদিনের বৃষ্টিতে, জাস্ট একটা দিনের বৃষ্টিতে ঘরের ভিতরে অবধি জল। অবস্থাটা দেখো, হাঁটু জল। আমি দাঁড়িয়ে আছি, এই যে ইট দিয়েছি, ইট দেওয়ার পরে এই যে ইটটা পুরো ডুবে যাচ্ছে, পুরো একটা করে ইট দেওয়া। কি অবস্থা চারদিকে, অবস্থা শুধু দেখো। তো গাইস, এটা গুড মর্নিং বলবো না ব্যাড মর্নিং বলবো জানি না, ঠিক আছে। তো হঠাৎ করে আমি যখন খাট থেকে নামছি, আমি ভাবলাম হয়তো বড় কোনো রেস্টুরেন্টে আছি, মানে ঘুমের ঘোরে বুঝতে পারছি না। এখানে হয়তো সুইমিং, নিচে সুইমিং, উপরে বেডরুম, মানে বেড আছে, এরকম কোনো আমি কোনো হোটেলে বা রেস্টুরেন্টে রয়েছি। বাট যখন ঘুমের ঘোরটা ভাঙলো না, তখন বুঝতে পারছি এটাই রিয়েলিটি। দেখুন অবস্থাটা শুধু একবার দেখুন, এই বেড আর এই নিচে জলটা দেখুন একবার। এই হচ্ছে সোনারপুর এই মুহূর্তের পরিস্থিতি। আর এরপরে আমি এখন বাইরে যাব, ঠিক আছে, ডিউটিতে কারণ বেরোতেই হবে আমাকে, তো সেটা তো আর অফিস শুনবে না, প্রাইভেট জব করি বুঝতেই পারছেন। তো ডিউটিতে যখন বেরোবো পুরো রাস্তাটা আপনাদের দেখাবো যে কী অবস্থা। আশা করছি পুরো রাস্তাটাই পুরো ডোবা, ঠিক আছে। তো কেমন অবস্থা আপনাদের পুরোটাই দেখাবো, দেখতে থাকুন। তো গাইস, আমি এখন ছাদে আছি, তো তোমাদের আমি ভিডিওটা দেখাচ্ছি। একটা জিনিস দেখো, ব্যাক ক্যামেরা অন করে, যে চারিদিকে কত বড় সব শুয়োরের বাচ্চারা রয়েছে, যারা শুধু জমি কিনেই শুধু ফেলে রেখেছে, বাড়িঘর করে না, তাদের জন্য আমাদের আজকে এই সিচুয়েশন। এই যে দেখতে পাচ্ছ, এই একটা জমি, এই একটা আছে, আরও নিয়ে যাচ্ছি দেখো। আর এই যে এরা প্রত্যেক বছর বছর কিছুই করে না, শুধু জমিগুলোকে কিনে ফেলে রাখে, ঠিক আছে, শুধু ফায়দা তুলছে এরা। আর মানুষের সুবিধা অসুবিধা, ঠিক আছে, এরা কিছুই দেখে না। দীর্ঘ বছর, আজকে আমি 30 বছর ধরে দেখে যাচ্ছি এসব জমিগুলোতে কখনো মানে মাটি তো ফেলায়নি, বাড়িঘরও হচ্ছে না, মানে এক একজন থেকে শুধু এক একজন ওনার শুধু হ্যান্ড ওভার হচ্ছে, ট্রান্সফার হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। এই যে সমস্ত জমিগুলো দেখো, এটা হচ্ছে সোনারপুর সুকান্তনগর। এই যে এদিকে শিব মন্দির আছে, এই শিব মন্দিরের একদম পিছন সাইডটা এটা। ঘর থেকে বেরিয়েই হচ্ছে জল, এই যে ঘর, এই যে বেরিয়ে এই জল শুরু।
এই যে হাঁটুর কতটা দেখ, রাস্তাঘাট সব জলের তলায়, এসবে শুরু হচ্ছে জল। গাইস দেখো, এই হচ্ছে সুকান্তনগরের একদম ক্লাবের সামনের রাস্তা, এই হচ্ছে শিব মন্দির দেখছো। আর এটা হচ্ছে 14 নম্বর ওয়ার্ডের আন্ডারে, সোনারপুর 14 নম্বর ওয়ার্ডের আন্ডারে এই সুকান্তনগর ক্লাব। এটা যেদিকে তাকায় শুধু জল আর জল, গলি গলি সব কিছু জল। এই হচ্ছে সূর্য সেন প্রাইমারি স্কুল। এটা যে রাস্তায় দেখো মানুষের জীবনযাত্রা শুধু দেখো, যেদিকে তাকাবে শুধু জল। দেখো কীভাবে ছোটো ছোটো বাচ্চাগুলো এই জলের মধ্যে থেকে স্কুল নিয়ে যেতে হচ্ছে, সবাই তাদের নিজের কর্মসংস্থানে বেরোচ্ছে।
ট্রেনই কাটাবে
কি অবস্থা চারিদিকে। ওই পাম্প চালিয়েছে, ওই পাম্প চালিয়ে কি করবে?
না, বাম জল জলে জল তো খালে পড়ে যাবে, চলে আসবে।
খালে পড়ে আবার তো এপাশে রিভার্স করবে। বলুক এখানে কোনো ইঞ্জিনিয়ার এসে আমার সামনে বলুক। এই হচ্ছে মিলনপল্লীর অবস্থা, সব সোসাইটির সব মানুষরা থাকে দেখুন, সব বড় বড়, কিন্তু প্রতিবাদের ভাষা জানে না এরা অ্যাকচুয়ালি। সব শিক্ষিত সমাজ। রাস্তা পুরো সোনারপুর স্টেশন অবধি জল, 1.5 কিলোমিটার রাস্তা পুরো জল। 30 বছর ধরে আজকে ছোটো থেকে দেখে আসছি, আজকে সেম অবস্থা। শুধু বড় বড় হোর্ডিং করে রাস্তার জন্য এত তহবিল টাকা, এত তহবিল টাকা দিয়েছে। এটা হচ্ছে সোনারপুর রেল কোয়ার্টারের রাস্তা, এক হাঁটু করে জল। এই যে প্রত্যেকটা রাস্তার কভারেজ আপনাদের দেখাচ্ছি কি অবস্থা দেখুন। 1.5 কিলোমিটার রাস্তা সেম এরকম অবস্থা, ঠিক আছে। এই করে আমাদের কাজে বাজে যেতে হবে। আর এটা হচ্ছে রেল কোয়ার্টার, দেখুন কীভাবে নোংরা ছড়িয়ে রেখেছে রেলের সমস্ত স্টাফেদের এটা থাকার জায়গা। এটা হচ্ছে সোনারপুর রেল কলোনি।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনারপুর রেজিস্ট্রি অফিস। এখানে দেখুন সমস্ত দোকান মানে যেগুলো থাকে অফিস টফিসগুলো সমস্ত অ্যাডভোকেটদের, সেগুলো সমস্তই ক্লোজ, কারণ প্রত্যেকের দোকানের ভিতরে জল ঢুকে গেছে। শুধু এইটুকুনি জায়গা একদম স্টেশনেই দেখা যাচ্ছে, স্টেশনের সামনে এইটুকুনি শুধু জায়গা শুধু শুকনো। আবার এই যে থানা, সোনারপুর থানা, এই থানার সামনে দেখুন আবার হাঁটু জল করে রয়েছে। এই দেখুন সোনারপুর একদম পুলিশ স্টেশন, সোনারপুর থানার একদম সামনের জলটা অবস্থা দেখুন। আর এই হচ্ছে সোনারপুর মোড়ের মাথা। জাস্ট এই জায়গাটাকে ডেভেলপমেন্ট বলা হয়, জাস্ট এই জায়গাটাকে দেখানো হয় সমস্ত জায়গায়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।